এবার আসছে বেঞ্জি ভাই, দেখা যাচ্ছে বেঞ্জি ভাই বেরি টানতে টানতে, আরে বাবা বেঞ্জি ভাইয়ের তো বডি মাইরি। তো আসসালামু আলাইকুম গাইজ, আবারও একটা ঢালাই কাজের লং ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখা যাচ্ছে RFM এর দুই পার্টনার বেলচা চোটাচ্ছে। তো ঘটনা হচ্ছে গাইজ, আজকে দাড়িদহ আসা আছে কাজত, সকালে মানে দেরি হচ্ছে কাজত আসতে। তো যাই হোক, কাজত আসা আছে, আর মধ্যে কাম সিমেন্ট টেমেন্ট শেষ, মানে কাম শেষ আর কি, সোজা হিসেব। আরে বেঞ্জি মামু আছে এটি। আচ্ছা, এটা হচ্ছে ছাদ ঢালাই। তো ঢালাই শেষ, শেষের দিকে এসে ভিডিও শুরু করে দিন। বড় ছাদ, 1500 স্কোয়ার ছাদ, বিম ছাদ। তো ওই যে মিস্ত্রি দেখা যাচ্ছে সিঁড়ি ঢালাই, সিঁড়ি ঢালাই কোনো করা হবে, তাহলে কাম শেষ। এই যে হচ্ছে সিঁড়ি। ওকে রাং ঢালাই শেষ। কোডি ছাদ মারলে? এ কোডি ছাদ? এ রাং 1400। তো ঘটনা হচ্ছে গাইজ, 1400 বিম ছাদ আছে। এটা হচ্ছে আমাদের মিস্ত্রি ভাই। ও মিস্ত্রি ভাই, কাজ কিরকম লাগছে ভাই? আল্লাহর রহমতে ভালোই না? যাই হোক, দোয়া করেন আমাদের জন্য, ঠিক আছে? যেন আমরা আরো ভালো কাজ কাম করতে পারি, আর আপনারাও কাজ কাম দিয়েন। তো গাইজ, আজ এই ভাইয়ের মিস্ত্রি ভাইয়ের হেড মিস্ত্রি, এটাই কনস্ট্রাকশনের। তো এই ভাইয়ের আজ ঢালাই করা হলো। আজ এটা একজন গুতে হচ্ছে, কাম নাই ভাই, আপনার কাম নাই এই ভাই, ওটা গুতে হচ্ছেন কে? হাউল লোক, ওটা গুতে হচ্ছেন। মালের কারা এটা খাড়া করে থুয়ে যাচ্ছে। তো ঘটনা হচ্ছে গাইজ, ঠিকঠাক মতো ভিডিও করতে পারি না, মানে সর্দার তো তেমন কিছু কয় না, তাও যে এলে হুজুর, মানে মাদ্রাসার কাজ হলো তো এটা। তো আসল মামু মাল নিয়ে যাচ্ছে, সিঁড়ির মাল। কি মামু? ছাদ শেষ? এটা হচ্ছে লেটন চা, মাল নিয়ে যাচ্ছে লেটন চা। এবার আসছে বেঞ্জি ভাই, দেখা যাচ্ছে বেঞ্জি ভাই বেরি টানতে টানতে, আরে বাবা বেঞ্জি ভাইয়ের তো বডি মাইরি। বেঞ্জি ভাই, ঢালাই তো শেষ?
হ্যাঁ ভাই, ঢালাই শেষ।
যাক মাশাআল্লাহ, যাও মাল দিয়ে আসছো। আর আধা কাম করতে করতে লাটক দেখে না কেরে, মানে ওটি তো আমি মনে করেন কারাই তুলে দিচ্ছি। তা আজ চলে গেছি, আজ লাটক শুরু হয়ে গেছে, কাম করিচ্ছে। কামের লোক এগলে সর্দার এখন না হই হই করবি, তা করলো না তো, করলো না। তো ঘটনা হচ্ছে গাইজ, এটা হলো শেষ, তুলে দে তো মালের কারাইটা দে রে, আমি ভিডিও মারাচ্ছি, ভিডিও। আসল মামু তুলে দাও তো না কারাইটা।
তো কারাই আমি তুলে দেই তো, তাদেরকে দিয়ে তুলে নিন। তো ঘটনা হচ্ছে গাইজ, সময় পাই না, সময় পেলে আপনাদেরকে সুন্দরভাবে ঢালাইয়ের, আমাদের যে ঢালাইয়ের কাজ সুন্দরভাবে তুলে ধরুন। ওই যে খোয়া, এটা আসলো বালু, এগুলো সব শেষ। তো ঘটনা হচ্ছে গাইজ, সবাই যেভাবে আমাদের ভালোবাসা দিচ্ছেন টিকটকে, ইউটিউবে, এইভাবে আমাদের ফেসবুকে ভালোবাসাটা দিয়েন। আর পরিশেষে বলতে চাই একটাই, আমাদের ফেসবুক পেজটা সবাই ফলো করে দিবেন, ঠিক আছে গাইজ? তো আজকের মতো এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ, এই কামনাই করি।